স্ত্রী বলে, স্বামী গো, আমার তো একটা বুকের ধন, আমি ভেবেছিলাম আমার সন্তানের কথা যখন মনে হবে মাথাটা বের করে আমার সন্তানের চেহারাটা দেখে আমি বড় শান্তি পাবো। প্রভু নারায়ণ কর্ণরাজার বাড়িতে গেছে ভিখারি সেজে, আমাকে কিছু ভিক্ষা দাও। স্ত্রী গেছে, কর্ণরাজার স্ত্রী বলে, কি চাও? কিছু অর্থ নিয়ে আসছে। বলে, আমি অর্থ চাই না। কয়, তাহলে কি চাও? কয়, আমি এর চাইতে আরো মূল্য মহামূল্যবান জিনিস চাই। কি মূল্যবান? বলে, যাহা অর্থ দিয়ে কেনা যায় না, টাকা, অর্থ, স্বর্ণ, অলঙ্কার, হীরা, জহরত কোনো কিছু দিয়েই কিনা যায় না।
আরে আরে ও
পাগল হয়ে গেছে রানী, দৌড়ে গেছে কর্ণরাজার কাছে। আরে কয় কি দেখো তো এক ভিখারি, সে অর্থ দিছি, স্বর্ণ কিছুই চায় না, অমূল্য ধন চায়, যা টাকা দিয়ে কিনা যায় না। বলে, কি ধন? তুমি যাও। কর্ণরাজার এসে বলে, ভিখারি তুমি কি চাও? খাইতে চাও? যা খাইতে চাও তা খাওয়াবো, কি চাও বলো? বলে, আমি কিছুই চাই না, অমূল্য ধন আমার সেবায় দাও। বলে, কি ধন? বলে, তোমার না একটা ছেলে আছে? বলে, হ্যাঁ। বলে, ওই ছেলেটার জবাই করে ওর মাংস কেটে মাংসগুলি রান্না করে ভুনা করে আমাকে যদি সেবা দাও তাহলে আমি নিব, আমি খাবো। কর্ণ রাজার সাথে সাথে দরদর করে দুই চোখের পানি ছেড়ে দিছে। ভিখারি রে, তুই এই একটা সন্তান আমার, এইটা সারা তুই যা চাস, আমার রাজত্ব চাস, আমি তাই দিয়ে দিব, তারপরেও আমার এইটা দিস চাইস না। ভিখারি বলে, তোমার দুয়ার থেকে কেউ কোনোদিন খালি হাতে ফিরে যায় নাই, তোমার নাম দাতা, তুমি কি আমাকে খালি হাতে ফেরত দিবে? দৌড়ে গেছে স্ত্রীর কাছে, কি করি? বলে, ভিখারির মন রক্ষা করো। ছেলে তাহার বিশ্বকেতু ডাকে দিয়া আজকে বাবার ইজ্জত রক্ষা কর বাবা, বলতেছি তোমায়। বাবা, আজকে বাবার ইজ্জত চলে যায়, তুমি একটা কাজ করবা। বলে, কি বাবা, কি কাজ করব? বলে, কাজটা হইল তোমাকে জবাই করে তোমার মাংস রান্না করে এক ভিখারি খাইতে চায়, তুমি কি রাজি আছো? ছেলে বলে, বাবা আমাকে জবাই করলে যদি আপনার ইজ্জত থাকে, এই দাতা কর্ণের ইজ্জত থাকে, তাতে আমি রাজি, আমার এই জীবনটা দিয়ে দিব। দিবে? বলে হ্যাঁ। হাত পাও বাঁধিয়া কর্ণ আর কর্ণের সহধর্মিনী লইল রে বাঁধিয়া।
আরে ও
কর্ণের স্ত্রী বলে, স্বামী আমি পারবো না থাকিয়া।
দাতা কর্ণ নিজের চোখটা লইল বাঁধিয়া, বলে বাবা হয়ে কিভাবে সন্তানকে আমি ফালাবো মারিয়া, আমি যে পারবো না, তুমি কাটোই আমি যাতা দিয়ে ধরি। স্ত্রী বলে স্বামী মা হয়ে পারি না, আমি মা হয়ে কিভাবে করব নিজের নিজের কলিজার ধনকে আমি কাটিবারে, আমি পারবো না পারবো না স্বামী বলি বিনয় করে। পা দুইটা ধরিয়া এইবার দাতা খড়গ দিল রে লাগাইয়া, ধর হইতে মাথাটা বাবা গেল আলাদা হইয়া। স্ত্রীর কাছে কাটিয়া টুকরা টুকরা করিয়া বলে রান্না করো, রান্না গেল করিয়া। রান্না করা মাংসগুলি ভিখারির সামনে নিয়া, ভিখারি কয় খাবো না, ওরে কর্ণ আমি খাবো না, মাথাটা কোথায় রেখেছিস রে কর্ণ আমায় বল এখন না। ও কর্ণ, আমি যে মাথা ছাড়া খাই না, মাথাটা কেন দিলি না? মাথাটা একটু মুড়ি ঘন্ট রেনে আমাকে দিলে আমি বড় তৃপ্তি ভরে খেতাম রে। দৌড়ে ঘরের ভিতরে গিয়ে বলে স্ত্রীর কাছে, কি করেছো মাথা, মাথা দাও নাই। দুই চোখের পানি ছেড়ে স্ত্রী বলে, স্বামী গো, আমার তো একটা বুকের ধন, আমি ভেবেছিলাম আমার সন্তানের কথা যখন মনে হবে আমি এই মাথাটা বের করে আমার সন্তানের চেহারাটা দেখে আমি বড় শান্তি পাবো, এই জন্য মাথাটা রেখে দিয়েছি স্বামী। বলে রেও না ভিখারি মাথা ছাড়া খাবে না। মাথাটা পাটায় নিয়া যখন পুতা মারিল, খণ্ড বিখণ্ড হইয়া মাথা টুকরা টুকরা হইল। মুড়ি ঘন্ট রাধিয়া দিলে নিয়ে যায় সামনে, ডাক দিয়া কই ওরে কর্ণ, কর্ণ রে, কর্ণ আমি তোমারে জানাই, তোমার নাই একটা সন্তান আছে কর্ণ, তারে একটু ডাক দাও তাই। ও কর্ণ, তোর নাই একটা সন্তান আছে রে, তারে ডাক দে। কথা শুনে দাদা কর্ণ অঝরে দুই চোখের পানি ছেড়ে দিয়েছে। ওরে ভিখারি, তুই বলিস কি রে, যেই সন্তান ছিল আমার সেই সন্তানই তো রান্না করে আমি তোর সামনে দিয়েছি তোকে খাবার জন্য। সেটা আমি ওই সন্তান কোথায় পাবো? ভিখারি বলে, ওরে একটু বাহিরে গিয়ে ডাক না, ডাকলেই তো পেয়ে যাবি। ভিখারির কথা শুনে বাহিরে গিয়ে ডাক দেয়, বৃষকেতু। জঙ্গলের ভিতর থেকে ডাকের সাড়া দেয়, বাবা বাবা আমাকে কেন তুমি ডাকলে, আমি তো আনন্দে আছি। দৌড় দিয়া জঙ্গলের ভিতরে গিয়ে দেখে আরো অনেকগুলি বাচ্চার সাথে খেলা করতেছে। টান দিয়ে জোরে বুকের মধ্যে নিছে, বাবা তোরে না আমি জবাই করছি রে বাবা, তুই কিভাবে আইলি? কয় বাবা আমি তো স্বর্গেই আছি, আমি স্বর্গে চলে গেছি। দাতা কর্ণের মনে পড়ে গেল, হায় হায় রে ভিখারিকে। দৌড় দিয়ে ঘরের ভিতরে গিয়ে দেখে ভিখারি নাই, চলে গেছে। দেখে তার দুইটা যুগল চরণ, দুইটা পায়ের চিহ্ন রইয়াছে পড়িয়া। দেখে স্বয়ং প্রভুর পায়ের চিহ্ন রইয়াছে জাগিয়া। ভক্তি দিয়া পড়ে গেল। ভক্তি দিয়ে পড়ে গেছে, প্রভু তুমি এসেছো আমাকে পরীক্ষা করার জন্য। তাই বলি ভক্ত, তুমি যদি ওই রকম পরীক্ষায় পাশ করতে পারো তাহলে তোমার পরম বন্ধু তোমার নিজের হয়ে যাবে।
সামনে আবার তো দেশের বাইরে যাইতেছে।
আমার ভাইজান বললেন যে এখন আর পালা নয়, শুধু দু একটি গান, বিচ্ছেদ বা ভাবের দু একটি গান শোনাবেন, চেষ্টা করব। তো বলেছে কি যেন নামটা আমাদের ওই কই যেন ওই ভাইয়ের নামটা ভুলে গেছি। হ্যাঁ বানাঘাটা তো, হ্যাঁ হ্যাঁ বাদশা ভাই, আমাদের বাদশা ভাই আসছে। বানাঘাটার গান কমিটি যারা, ওরস কমিটি, ওখানকার অনেক লোকজনই আসছে অনেক আগেই। আসলে আমার এলো একটা দোষ, এটা অনেকেই আমার প্রতি দুঃখ প্রকাশ করে, সেটা হইলো কয় গান গাইতেছেন আপনি প্রতি বছর, আপনি আমার নাম জানেন না। এটা আসলে আমার এই সত্যি আমি নিজেই এটা আমার মানে খেয়াল থাকে না যে এতগুলি মানুষের ভিড়ে, কিন্তু চেহারা দেখলে চিনি, পরিচয়।
হ্যাঁ চিনি।
যে আমি বললাম এর আগেই যে অনেক মুরব্বী, অনেক ভাই ব্রাদার অনেক বসে আছে। যাই হোক, একটা গান আমি আগে রাখি, তারপরে দেখা যাক কোন দিকে দেওয়া যায়। কারণ আমি হলো আমার রজ্জব চান্দের অনেক ভক্তগণ আসে, গান আছে গানের, আমি দয়ালের একটি গান রাখি।
ও প্রেম করলো যেই জন রসিক সুজন সেই সে বেদন জানে গো।
রসিক সুজন সেই সেই বেদন জানে গো।
যেই জন রসিক সুজন সেই সে বেদন জানে গো। অসুরসি প্রেমিক বিনে প্রেম কি ঘাটে মাঠে ঘটে গো সই রাস্তা ঘাটে মিলে গো। অসুরসি প্রেমিক বিনে ও প্রেম করলো।
রসিক সুজন সেই সেই বেদন জানে গো। ও বাবা করলে রসিক সুজন সেই সেই বেদন জানে গো। সুরসি প্রেমিক বিনে প্রেমে কি হাটে মাঠে ঘটে রাস্তা ঘাটে মিলে গো সুরসি প্রেমিক বিনে।
বাবা, একটা হইল গানের শিল্পী আর একটা হইল কথার শিল্পী, একটা হলো গায়ক আর একটা শিল্পী। গায়ক আর শিল্পী কিন্তু এক না বাবা, যদিও তার জাতপাত এক, কিন্তু গায়ক আর শিল্পী কিন্তু ভিন্ন। আর একটা হইল সাধক গায়ক, আর একটা হলো বাউল। বাউল হইল, শব্দের অর্থ হইল বাতাসের সন্ধানকারী। যে বাতাসের সন্ধান করে সেই হইল বাউল। এই বাতাসের সন্ধান। প্রেম করলো যেজন, প্রেম হইল সখ্য, শান্ত, দাস্য, বাৎসল্য, মধুর। এই পাঁচটা প্রেমই গুরুর সাথে করতে হয়। সখা ভাব, শান্ত ভাব, মা বাবার সাথে যেভাবে প্রেম করে সন্তানের, সেইভাবে গুরুর সাথেও করতে হয়। স্বামী স্ত্রী যে মধুর প্রেম, সেই মধুর প্রেমটাও গুরুর সাথে হয়।
বাৎসল্য প্রেম ভাই বোন, ভাই ভাই যেই প্রেম হয় সেই প্রেম গুরুর সাথে হয়। এই জন্য বলে কেউ, তুমি মাতা তুমি পিতা তুমি বন্ধু তুমি ভাই, তুমি বিনে আমার আর কেহ নাই।
ও।
গুরু মাতা গুরু পিতা গুরুই বন্ধু গুরুই ভাই। এ প্রেম এখানে নয়, প্রেম সৃষ্টি সেই সৃষ্টিতে। তাই রজ্জবচাঁদ তার গানে কি বলে? হায় স্রষ্টা হতে সৃষ্টির সৃজন প্রেমেরই কারণে লসই, প্রেমেরই কারণে হায় স্রষ্টা হতে সখীরে সই, স্রষ্টা হতে সৃষ্টির সৃজন প্রেমেরই কারণে লসই, প্রেমেরই কারণে। দেখো সাক্ষী তার তো তলে মায়েক সুতার বন ধনে গো।
সুতার বন্দনে
আর সাক্ষী দেখো সাক্ষী তার তো তলে মায়েক সুতার বন ধনে গো, ও সুরসি প্রেমিক বিনে ও প্রেম কি ঘাটে
প্রেমিক হাটে মাঠে ঘটে ছায়ারে রাস্তা ঘাটে মিলে যায় সুরসি প্রেমিক বিনে আলয় সুরসি প্রেমিক বিনে।
সখীরে সই, সখ্য শান্ত দাস বাৎসল্য মিলন মধুর প্রেমে তারা, মিলন মধুর প্রেমে হ্যাঁ সখ্য
সখ শান্ত দাস বাৎসল্য মিলন মধুর প্রেমে তারা মিলন মধুর প্রেমে।
হ্যাঁ ও সখ্য শান্ত দাস বাৎসল্য মিলন মধুর প্রেমে তারা, মিলন মধুর প্রেমে। গুরুকে পঞ্চ ভাবে যেই জন ভাবে মানুষ হয় সেই জনে গো।
ভাবে যেজন ভাবে মানুষ হয় সেই জনে গো।
পঞ্চভাবে যেই জন ভাবে মানুষ হয় সেই জনে ভাবে মানুষ হয় সেই জনে গো অসুরসী প্রেমিক বিনে ও প্রেমিক ঘাটে মাঠে
ঘাটে কয়া প্রেম রাস্তা ঘাটে মিলে কয় সুরসি প্রেমিক বিনে আলয় সুরসি প্রেমিক বিনে।
প্রাণের বান্ধব রে, আরে ও সুরেশ্বরী বাজা প্রেমিক হারা পাগল তারা জগতে প্রেমিক হারা প্রেমিক হারা পাগল তারা এ তৃণ ভুবনে লসই এ তৃণ ভুবনে আয় প্রেমিক হারা
পাগল তারা এ ভুবনে হা এ ভুবনে।
সখীরে প্রেমিক হারা প্রেমিক হারা পাগল তারা এ তৃণ ভুবনে সই গো এ তৃণ ভুবনে। দেখো সে জানে তা প্রাণে জানে অন্যে কি আর জানে গো,
তার প্রাণে জানে কি তা জানে গো।
ব্যথা সে জানে না প্রাণে জানে অন্যে কি আর জানে, ব্যথায় অন্যে কি আর জানে গো অসুরসী প্রেমিক বিনে ও প্রেমিক ঘাটে মাঠে।
প্রেমিক ঘাটে মাঠে ঘাটে কয়া রাস্তা ঘাটে মিলে কয় সুরসি প্রেমিক বিনে আলয় সুরসি প্রেমিক বিনে।
বাবা উপরেরটা আরেকটু বাড়ান, উপরেরটা উপরেরটা এটা আরেকটু বাড়বে বাড়বে। সখীরে প্রেম থাকে না থাকে প্রীতি, কয় রজ্জব দেওয়ানে দাদা কয় রজ্জব দেওয়ানে হায়।
প্রেম থাকে না থাকে প্রীতি কয়রা সব দেওয়ানে দেখো রজব দেওয়ানে।
ও বাবা প্রেম থাকে না প্রেম থাকে না থাকে প্রীতি, কয় রজ্জব দেওয়ানে দেখো কয় রজ্জব দেওয়ানে দেখো, প্রীতি যদি নাহি থাকে স্মৃতি রয় জীবনে গো। প্রীতি যদি সখী রে, প্রীতি যদি নাহি থাকে স্মৃতি রয় জীবনে, ভাবে স্মৃতি রয় জীবনে গো সুরসি প্রেমিক বিনে প্রেম কি ঘাটে মাঠে। ও প্রেম করলো যেজন রসিক সুজন সেই সে বেদন জানে গো। করলো যেজন রসিক সুজন সেই সে বেদন জানে গো সুরসি প্রেমিক বিনে প্রেম কি ঘাটে মাঠে ঘটে সই রাস্তা ঘাটে মিলে গো সুরসি প্রেমিক বিনে আলোয় সুরসি প্রেমিক বিনে।